স্কিন নিয়ে তো অনেক সময় কথা বলে, কিন্তু ওরা আসলে জানে না আমি অনেক ফেয়ার। সেটা আমার সাথে যারা একবার দেখা করেছে বা দেখেছে তারা জানে।
যে apu biswas।
You are cute but you are not photogenic. যাদের যে কমতি থাকে তারা সেটা পূরণ করে নেয় অ্যাস্থেটিক সার্জারির মাধ্যমে।
নিজের পার্লারে অভিনেত্রী অপু বিশ্বাসকে দেখা যাচ্ছে ফেসিয়াল করতে এবং তারপরেই তিনি লাইভে এসে দেখান তার পার্লার ঘুরিয়ে। তিনি ভক্তদের সঙ্গে বলে, আমার মেকআপ করতে বেশি দরকার লাগে না, আমি এমনিতেই খুব ফেয়ার। যারা আমার সাথে মিশেছে তারা জানে। কিছুদিন ধরেই উদ্যোক্তা বারিশা হকের সঙ্গে মনোমালিন্য অপু বিশ্বাসের। শবনম বুবলির হয়ে কাজ করেন barisha haque, তাই তো অপু বিশ্বাসের এমন কথা শুনেই মুখ খুললেন তিনি। তিনি বলেন, যাদের যা কমতি তারা সেটা সার্জারির মাধ্যমে পূরণ করে নেয়। অপু বিশ্বাস যখন নতুন ইন্ডাস্ট্রিতে পা রাখে তখন এই কথাগুলো বলার সাহস হয়নি। আজ নিজের পার্লারে রূপচর্চা করে করে নিজের রূপটা সুন্দর করে অহংকারী হয়ে উঠেছে এবং অন ক্যামেরা তিনি বলছে যে তিনি ফেয়ার।